সেই সেই পেশারা সহ্য করতে পারে ছাত্র জনতার এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে আমি সাথে স্মরণ করি আমরা তাদের কামনা করি তবে বলতে হবে তাদের বিনিময়ে আমরা যে আমরা যে সরকার পেয়েছি সামনে যে শব্দ দেখার সুযোগ পেয়েছি আমাদের কোন কর্মকাণ্ড কোন কর্মকাণ্ড যাতে সেই অপমান না করে আমার কত অত্যাচারিত মানুষ হয়েছে তিনশো আসনে তিনশো তার জল লব্ধ কর্ম নাই এই আওয়ামী লীগের বা আওয়ামী লীগের সৈন্যতারি সরকারের এমপিরা বাংলাদেশে করে নাই

আল্লাহ এই শিক্ষা দিয়ে দিয়েছে আমাদের ওই শিক্ষা দিতে হবে কিন্তু ভাইয়েরা আমার এখন ডক্টর সরকার এসেছে আমরা এই সরকারের পাশে আছি আমরা বারবার বলেছি রাষ্ট্র জন্য যত সময় দরকার আপনি নিন আমরা আপনার পাশে থাকবো এই একই সময় আমাদের মাথায় রাখতে হবে আমরা জানি যে আল্লাহদের রূপান্তরিত না হই আজকে হিন্দু সম্প্রদায় থেকে আরম্ভ করে কোন দুর্বল মানুষের প্রতি জানি ভাই আমরা অত্যাচার না করি কিন্তু আমাদের হলের বাংলার মাঠে তাদের বলে দিলাম আমি সবাইকে অনুরোধ করবো অত্যাচারের কোন জায়গা ভোগাতে খায়